আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers, please full ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু ready three piece collection, আর আছে একটা গারারা three piece কালেকশন। খুব সুন্দর সুন্দর এখানে প্রত্যেকটা ড্রেসই রেডি করা থাকবে। খুবই দারুণ আর ইউনিক কালেকশন এখানে পেয়ে যাচ্ছেন আপনারা। কিছু সাদাবাহারের three piece কালেকশন, কিছু জামজাম লোন three piece কালেকশন, কিছু পেয়ে যাচ্ছেন আপনারা বাটিকের মধ্যে খুব হাই কোয়ালিটির বাটিক চিকেন কারি ওয়ার্ক করা ready three piece collection. এছাড়াও বিভিন্ন বুটিক্সের three piece কালেকশন তো আছেই। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, না তো এত দারুণ দারুণ কালেকশনগুলো মিস করে যাবেন। ভিউয়ার্স, আজকের এই ড্রেসগুলো আপনাদেরকে একটা ধামাকা প্রাইসে দিয়ে দেবো। তো প্রাইসটা কিন্তু আমি বলে দিচ্ছি না, কারণ এখানে প্রত্যেকটা ড্রেসের প্রাইস কিন্তু আলাদা, যার কারণে আমি প্রাইসটা আপনাদেরকে বলে দিতে পারছি না। আপনাদের যেটাই পছন্দ হবে এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর আর ইউনিক ডিজাইনের এই ড্রেসগুলো কেউ মিস করবেন না। একবার হলেও নিয়ে ট্রাই করবেন যে ড্রেসগুলোর কোয়ালিটি আসলে কতটা ভালো। আর আপনারা নেওয়ার পরে যদি আপনাদের কোনো কারণে পছন্দ না হয় তাহলে সাথে সাথে ডেলিভারি ম্যানের কাছে রিটার্ন দিয়ে দেবেন। আমাদের রিটার্ন পলিসি আছে। সো নো ডাউট আপনারা নিতে পারেন, কিন্তু ইজিলি নিয়ে নিয়ে একবার আপনারা একবার হলো জাস্ট আপনারা একবার হলো নিয়ে টেস্ট করে দেখেন যে আমার কালেকশনগুলো কেমন বা এগুলোর কোয়ালিটি কেমন। সো ভিউয়ার্স, ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন, আর প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আমার চ্যানেলে আপনারা পেয়ে যাচ্ছেন ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন, সব ধরনের প্রোডাক্ট মোটামুটি পেয়ে যাচ্ছেন। আর একটা রিকোয়েস্ট রইল, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার ভিডিওটা শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। ভিউয়ার্স, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আমি কিন্তু প্রতিদিনই আপনাদের জন্য নিত্য নতুন ভিডিও নিয়ে হাজির হই। সো প্লিজ একটু একটু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।